আমি হচ্ছি নাসরিন জাহান সাথী। আমি লেডিস কেয়ার আমার নিজস্ব একটা পেজ আছে। পেজের সাথে সাথে হচ্ছে আমার একটা গ্রুপ আছে, অনলাইন গ্রুপ, যেটাতে হচ্ছে অলমোস্ট ৭,০০০ মেম্বার আছে। প্রত্যেকেই হচ্ছে মেয়ে, আর এখানে প্রত্যেকেই উদ্যোক্তা, প্রত্যেকেই হচ্ছে উদ্যোক্তা, উদ্যোক্তার সাথে সাথে হচ্ছে অন্যান্য মেম্বারও সাথে আছে। আর এই যে এখানে হচ্ছে প্রায় ৫১ জন স্পন্সর, যেটা হচ্ছে আমাদের আজকের প্রোগ্রামের মেইন আকর্ষণ। ৫১ জন স্পন্সরই হচ্ছে আমাদের গিফট দিছে। পাশাপাশি এখানে হচ্ছে অনেক কেক, প্রায় হচ্ছে ৩২ পাউন্ড কেক, তারপর হচ্ছে আরও আছে অনেক কেক। এগুলো প্রত্যেকটাই কিন্তু স্পন্সর, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রত্যেকটা কেক সেলার দিছে। আমাদের কেক সেলার চান্দিনাতে অলমোস্ট ৫০ তো হবেই, ৫০-এর মতো। তাছাড়া অন্যান্য জিনিস নিয়ে অনেক কাজ করতেছে, যেহেতু আমরা কুমিল্লার, আমি নিজেও কাজ করতেছি খাদি নিয়ে। পাশাপাশি আমার এডমিন মডারেটর যারা আছে ওরাও প্রত্যেকেই কাজ করতেছে বিউটি প্রোডাক্ট, সেলাই আইটেম, তারপর হচ্ছে খাবারের আইটেম, ফুড আইটেম, অনেক ফুড সেলার আছে। সব মিলায় হচ্ছে আমাদের গ্রুপ হচ্ছে একটা টোটাল একটা কম্বো প্যাকেজ, যেখানে হচ্ছে সব পাবেন, একদম A to Z মেয়েদের আইটেম সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, আর এই তো। আর আমাদের গ্রুপটা হচ্ছে ২০১৮-তে আমি ক্রিয়েট করছিলাম। যখন ক্রিয়েট করছি তখন হচ্ছে নিজের উদ্দেশ্যেই মূলত করা হয়েছে যে আমি নিজে বিজনেস করি। তখন তেমন একটা চান্দিনাতে কেউ অনলাইনে কাজ করতো না, আমি একাই করতাম। এরপর আমার আসার পর হচ্ছে আমি মনে হইলো যে মেয়েদের কাজ করা উচিত, মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত। সেক্ষেত্রে আমি তখন করলাম কি যে আরও কিছু মেম্বার নিলাম, আরও কিছু উদ্যোক্তা নিলাম যে হ্যাঁ তোমরাও করো, ওদেরকেও বললাম, কাজ করলাম। আমি এমনও হয়েছে যে আমাদের গ্রুপের মানে অনেক মেম্বারের হচ্ছে আমি পেজ খুলে দিচ্ছি, ফ্রিতে খুলে দিছি, পেজ খুলে দিছি ওরা হচ্ছে বিজনেস করার জন্য। এটা আমার একদম নন প্রফিট, কোনো প্রফিট নেই। আমাদের পেজে হচ্ছে সেলার কোড নিতেও কোনো টাকা লাগে না, যেটা হচ্ছে বাংলাদেশের আপনি বড় বড় যে কোনো গ্রুপে যাবেন সেখানে লাগবে, কিন্তু আমাদের চান্দিনা ছোটো একটা শহর, কিন্তু সেই তুলনায় অনেক বেশি প্রসার। আপনারা কেক দেখলেই তো বুঝতেছেন যে কতটা মানে সাকসেসফুল একটা প্রোগ্রাম হইলে এতগুলা কেক স্পন্সরশিপ আসে। তাছাড়া হচ্ছে বাজার থেকে হচ্ছে এই যে একটু সাইড দিলে আমি দেখাই, এই যে এইখানে যে অন্যরকম, তারপর হচ্ছে জেন্টস পয়েন্ট, রকমারি আয়োজন, না না রকমারি না, স্মৃতি জুয়েলার্স, তারপর হচ্ছে এই যে উইনার, বাটা, কলিং বি, তারপর হচ্ছে আরেকটা কি যেন ব্রেড অ্যান্ড বাটার, এরা কিন্তু প্রত্যেকে হচ্ছে বাজারের শপ। হ্যাঁ, ওরা হচ্ছে বাজারের শপ হওয়ার পরেও কিন্তু আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে হচ্ছে স্পন্সর করছে, যারা হচ্ছে কেক দিচ্ছে, এক একজন এক একটা আইটেম আমাদের গিফট করছে। হ্যাঁ, গ্রুপের। আর আমরা হচ্ছে সামনে এখন পর্যন্ত তো আসলে ছোটোখাটো প্রোগ্রাম করতে করতে এতটুকু আসছি। এটা আমাদের হচ্ছে সবচেয়ে বড় প্রোগ্রাম, যা হচ্ছে ১৩০ জন প্লাস মেয়ে, প্রত্যেকে হচ্ছে উদ্যোক্তা আর সাথে সাথে হচ্ছে মেম্বার আছে। আর সামনে আমাদের হচ্ছে গ্রুপ নিয়ে আরও অনেক পরিকল্পনা আছে, ইনশাল্লাহ আমরা সব মেয়েরা মিলেই হচ্ছে চান্দিনাকে এগিয়ে নিয়ে যাব। চান্দিনা আগালেই আমার মনে হয় আমরা যাতে কুমিল্লার মধ্যে বলতে পারি যে হ্যাঁ চান্দিনার মেয়েরা অনেক এগিয়ে আছে, এটাই। আচ্ছা ঠিক আছে, আর কেউ কিছু বলবো? এটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট করা, মেয়েরা যাতে মানে স্বাবলম্বী হইতে পারে, কারো কাছে যেন হাত পাততে না হয়, নিজেরা যেন নিজেদের জিনিসটা নিজেরা করতে পারে। কারো কাছে এই যে একটা মেয়ে কিছু করলো, মানে আমার কাছে এক টাকা মানে আমার টাকা, সেটা আমার অন্য কারো কাছে চাইতে হচ্ছে না। আর বাচ্চা কাচ্চা নিয়ে অনেকের হচ্ছে ঝামেলা হয়, আমরা ঘরে বসে যদি অনলাইনে বিজনেস করতে পারি কিছু একটা, সেটা ভালো না?